বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি দেখাচ্ছিলাম চমৎকার একটি কাঁঠাল গাছ। কি সুন্দর হলুদ কাঁঠাল, লম্বা লম্বা কাঁঠাল। এগুলো এই জাতের কাঁঠাল খুব কমই দেখা যায়। চমৎকার, একদম উপরের ডাল পর্যন্ত বিস্তৃত, অদ্ভুত, Excellent, nice creation of Allah, the national fruit of Bangladesh. I like this fruit, I love this fruit. আমার অন্যতম প্রিয় একটি ফল। কাঁঠালের সার খেতে কার না ভালো লাগে। আমার অত্যন্ত পছন্দের প্রিয় একটি ফল কাঁঠাল, জ্যাকফ্রুট। একদম উপরে ডাল পর্যন্ত ধরে আছে, কি সুন্দর, wow. Okay guys, thanks for watching my page.